তো প্রধানমন্ত্রী আবাস যোজনার কথা আপনারা প্রত্যেকেই শুনেছেন, যে প্রকল্পের মাধ্যমে এককালীন এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হয় নতুন বাড়ি তৈরি করার জন্য। এবার ঠিক একইভাবে আরও একটি নতুন প্রকল্প চালু করা হচ্ছে, যে প্রকল্পের মাধ্যমে কিন্তু আপনারা বাড়ি মেরামত করার জন্য আশি হাজার টাকা পাবেন। অর্থাৎ যদি আপনার পুরনো বা ভাঙা বাড়ি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি সেই বাড়ি সারানোর জন্য আশি হাজার টাকা সরকারের পক্ষ থেকে পেয়ে যাবেন। তো কোন প্রকল্পের মাধ্যমে এই টাকা পাবেন, কারা কারা টাকা পাবেন বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভাঙা বাড়ি মেরামত করার জন্য আশি হাজার টাকা দিচ্ছে সরকার। টাকা পেতে হলে করতে হবে এই কাজ। তো ডিটেলস দেখে নেব। তো তারপরে এখানে দেখুন বাড়িঘরের অবস্থা ততটা ভালো নয়, ভাঙাচোরা বাড়ি মেরামত করতে হবে, কিন্তু টাকার অভাবে বাড়ি মেরামত করতে পারছেন না এমন মানুষের সংখ্যা ভারতে অনেক কম নয়। যাদের এই অবস্থা রয়েছে তাদের আর্থিক দিক থেকে সাহায্য করবে রাজ্য সরকার। এমন একটি স্কিম রয়েছে যার মাধ্যমে কিন্তু রাজ্য সরকার রেশন কার্ডের মাধ্যমে এই সমস্ত নাগরিকদের আশি হাজার টাকা দিয়ে থাকে। তো কেন্দ্রের সরকারের সহায়তায় রাজ্য সরকারের তরফ থেকে দেশের দরিদ্র সীমার নিচে থাকা জনগণের জন্য এমনই পরিকল্পনা করা হয়েছে। রাজ্য সরকারের এই বিশেষ স্কিমের নাম Ambedkar housing renewal scheme. Ambedkar housing renewal স্কিমের মাধ্যমে সেই সমস্ত নাগরিক রেশন কার্ডের মাধ্যমে মোট আশি হাজার টাকা পেয়ে থাকেন, যাদের বাড়ি অন্ততপক্ষে দশ বছর ধরে মেরামত করা হয়নি তারা। অর্থাৎ যে বাড়ি দশ বছর ধরে মেরামত করা হয়নি তারা কিন্তু এককালীন আশি হাজার টাকা পাবেন রেশন কার্ডের মাধ্যমে নিজের বাড়ি মেরামত করার জন্য। তো তারপরে এখানে দেখুন আম্বেদকর হাউজিং রিনিউয়াল স্কিম অনেক আগেই শুরু করা হয়েছিল। পূর্বে আম্বেদকর হাউজিং রিনিউয়াল স্কিমের মাধ্যমে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হতো, কিন্তু নতুন বছরে দু হাজার তেইশ সালে এই প্রকল্পের বাজেট বাড়ানো হয়েছে। এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য আবেদনকারীকে অবশ্যই আধার কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক থাকতে হবে এবং আবেদনকারী অবশ্যই দেশের দরিদ্র সীমার নিচে থাকতে হবে। তো আশা করছি বুঝতেই পেরেছেন, আম্বেদকর হাউজিং রিনিউয়াল স্কিমের মাধ্যমে কিন্তু আগে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হতো, বর্তমানে কিন্তু দু হাজার তেইশ সালে এই প্রকল্পের বাজেট বাড়িয়ে আশি হাজার টাকা করা হয়েছে। যদি আপনার ভাঙা বাড়ি থাকে, সেটা যদি মেরামত করার প্রয়োজন থাকে, আপনার কাছে টাকা নেই, সেক্ষেত্রে কিন্তু সরকারের কাছে আবেদন করলে আপনি আশি হাজার টাকা পেয়ে যাবেন আম্বেদকর হাউজিং রিনিউয়াল স্কিমে। এই স্কিমে আবেদন করলে কিন্তু আপনারা আশি হাজার টাকা পাবেন। আপনার ভাঙা বাড়ি বা যে বাড়ি মেরামত করার দরকার রয়েছে, দশ বছর ধরে মেরামত করতে পারেনি টাকার জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনি আশি হাজার টাকা পাবেন। তবে তার জন্য কিন্তু আপনাকে রেশন কার্ড এবং আধার কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক অবশ্যই থাকতে হবে। তবে বর্তমানে এই প্রকল্প কিন্তু হরিয়ানায় পাইলট প্রজেক্ট হিসেবে চালু হয়েছে। ধীরে ধীরে কিন্তু প্রত্যেক রাজ্যে এমন স্কিম আনা হবে, এমনটাই কিন্তু জানানো হচ্ছে। বর্তমানে কিন্তু পশ্চিমবঙ্গবাসী এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না, কিন্তু ভবিষ্যতে এমনও দিন আসতে পারে যেখানে কিন্তু আপনারা ভাঙা বাড়ি মেরামত করার জন্য আশি হাজার টাকা পাবেন।
এটা কিন্তু পাইলট প্রজেক্ট হিসাবে ইতিমধ্যেই হরিয়ানায় চালু করে দেওয়া হয়েছে, ভবিষ্যতে কিন্তু আরও রাজ্যে এই স্কিম আনা হবে। তো এই ছিল ছোট্ট একটি আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।